lanu 50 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 5 আরে গারে কোন জামলা না তো ডালা বড় আতে দিল না আর দিল না এরোনো দূর হয়ে গেল ও পুদ্যা পাতা কাটতে দিল না কাটো এইটা রান্না হল এ ভাই এ গাইন লোক বল এ ভাই এ গাইন লোক বল ও ভাই কি আছে